চন্দনাইশে হাফেজ ক্বারী সৈয়্যদ মুহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদে চট্টগ্রামস্থ অপর্ণাচরণ City Corporation Girls High School and কলেজের অধ্যক্ষ ও দৈনিক পূর্বদেশ পত্রিকার সহকারী সম্পাদক আবু তালেব বেলালের নিজ বাসভবনে আওলাদে রাসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাফেজ ক্বারী সৈয়্যদ মুহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ ও তার প্রয়াত মুরব্বীদের ইসালে সওয়াব উপলক্ষে ডাক্তার মাফজাল আহমেদ চম্পা খাতুন ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র খতমে কোরআন, বারবি শরীফ ও হাফেজ ক্বারী সৈয়্যদ মুহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী শীর্ষক আলোচনা সভা ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নয় জুন সোমবার দুপুরে অধ্যক্ষ আবু তালেব বেলালের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা গাউসিয়া কমিটির সাবেক সভাপতি মাওলানা আব্দুর রহিম আনসারী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মোহাম্মদ আব্দুর রহিম, অধ্যাপক কাজী আমিনুল্লাহ, মাওলানা সিরাজুল হক চৌধুরী, উপাধ্যক্ষ আহমদ হোসেন জিহাদি, অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন, ডাক্তার মাফজাল আহমেদ চম্পা খাতুন ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু বক্কর, মাওলানা নুরুল ইসলাম আল কাদেরী, সাংবাদিক মোহাম্মদ আরফাত হোসেন। আলোচনায় অংশ নেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার প্রচার সম্পাদক শাহনেওয়াজ চৌধুরী শুভ, কাঞ্চনাবাদ ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, জোয়ারা ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক সোহেল রানা, ইসলামী ফ্রন্ট নেতা মোহাম্মদ আব্দুল আজিজ, মাওলানা আব্দুর রহমান, মাওলানা হাবিবুল্লাহ, মাওলানা মোশতাক, ছাত্র সেনা নেতা মোহাম্মদ রাজীব রিফাত, মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী, মোস্তাফিজুর রহমান। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা Abdur Rahim Ansari. Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।